চোদ্দ পনেরো বছর পর বাচ্চা যখন বড় হয়ে যায়, ফির আব্বা আম্মার সাথে কথা বলার টোন, তরিকা চেঞ্জ হয়ে যায়। ছোটবেলা যদি আব্বা আম্মা আওয়াজ দেয়, হা আব্বু হা আম্মা, দৌড়ে আসে। কিন্তু যখন বড় হয়ে যায়, বাইরে যাচ্ছে, কোথায় যাচ্ছিস, দরজার আওয়াজ আসে, তার আসে না। এখানে যাচ্ছি, কেন যাচ্ছিস, এমনি, আরে শুন দাঁড়াও, টাইম নেই। তো জুয়ান বয়সে বড়দের সাথে কথা বলার আদব চেঞ্জ হয়ে যায়, কমে যায়। তারা এটা মনে করে আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের এখন কারো সম্মান করার দরকার নেই, বরং এখন আমাদের সম্মান করা জরুরি। ভিতরে নিজেকে বড় মনে করার, সম্মান পাওয়ার শখ পয়দা হয়। আর তারা এটা মনে করে যে বেয়াদবি করা এটা বড় হওয়ার একটা আলামত। আমি এখন আর ছুটকু নেই, এখন আমি কেন সবার সব কথায় মাথা নড়াবো, কেন আব্বা আম্মার সব কথা আমাকে শুনতে হবে, কেন আমি তাদের সামনে আদব বলা হব, এখন আমার আদব হতে হবে, এখন আমি আর ছোট নেই, ছোট বাচ্চা আদব করবে, আমি না। আর মাঝে মধ্যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করার সীমা পার করে দেয়। ছোটবেলা যদি আব্বা এক থাপ্পড় লাগায় তো চুপচাপ ঘরের কোনায় গিয়ে বসে পড়তো, কিন্তু এখন আব্বা হাত উঠালে হাত ধরে নেয়। কেন? আপনি জিম যান না, আমি জিম যাই। তো এই হিম্মত আইন্দা আগে সে মাত করনা। আজকে শুধু হাত ধরেছি, কালকে গলা ধরবো। তো যুবকদের মধ্যে এই জিনিস আজকে আমভাবে দেখা যায়। যারা তোকে খিলাই পিলাই বড় করেছে আর এমন বানিয়েছে, স্বাস্থ্যবান বানিয়েছে, ভালো কাপড় চোপড় দিয়েছে, আর আজকে তাদের সাথে এরকম ব্যবহার। বেটি আম্মা যদি বলে যা একটু চা করে নিয়ে আয়, পারবো না, ব্যস্ত আছি। ব্যস্ত কোন কাজে ব্যস্ত? মোবাইল ফোনে, সোশ্যাল মিডিয়াতে। আব্বা আম্মার কথা শুনে না। আব্বা আম্মার সাথে বেয়াদবি এটা এত বড় ক্রাইম আল্লাহর কাছে যে আল্লাহ রব্বুল আলামিনের আযাব শুধু আখিরাতে নয় বরং দুনিয়াতেও রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসনান ইউআদিলুহুমুল্লাহু ফিদ দুনিয়া আল বাগি ওয়া উকুকুল ওয়ালিদাইন। সহিহ রিওয়ায়াত এটা, সহিহ আল জামে হাদিস নাম্বার একশো সাঁইত্রিশ। আল্লাহ রাসূল বলেন দুইটা গোনা এমন আছে, দুইটা গোনা এমন আছে আল্লাহ তাআলা দুনিয়াতেই খুব তাড়াতাড়ি ভেরি সুন তার শাস্তি দিয়ে দেয়, আখিরাত পর্যন্ত শাস্তি হোল্ড করে রাখে না, বরং দুনিয়াতেই দিয়ে দেয়। একটা হচ্ছে আল বাগি। বাগি দুইটা জিনিসকে বলে, একটা হচ্ছে জুলুম আর একটা হচ্ছে জিনা। আর নাম্বার দুই উকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মার সাথে বেয়াদবি, বেআখলাকি, বাদতামিজি করা। আপনি দেখুন বাচ্চা যখন বড় হয় বাপ মা তখন বুড়া হয়ে যায়, কমজোর হয়ে যায়, উইক হয়ে যায়, আর বাচ্চা স্ট্রং হয়। যখন বাচ্চা কমজোর ছিল বাপ মা স্ট্রং ছিল, কিন্তু তারা তার সাথে এরকম বেয়াদবি করেনি, সর্দি, গরম, রোদ, বৃষ্টি থেকে বাঁচিয়ে রেখেছে। শুধু খানাপিনার এডুকেশন নয়, সব করেছে, পেয়ার, মোহাব্বত, নিজের শখ কুরবান করে তার শখ পুরা করেছে।
কিন্তু যখন বাচ্চা বড় হয়ে যায় আর আব্বা আম্মা বলে, বেটা তোর জন্য আমরা এত কিছু করেছি আর আজকে আমাদের সাথে এরকম ব্যবহার করছো, কি বলে, কত খরচ তোমাদের হয়েছে, এখন আমি ইনকাম করি, যা খরচ করেছো দুই তিন স্যালারিতে হয়ে যাবে। টাকা দিয়ে বাপ মায়ের মোহাব্বত কিনা ব্যক্তি দুনিয়াতে কখনো ইজ্জত পায় না। ফির তার বাচ্চা তাকে মনে করিয়ে দেয়, আমরা জানি, আমরা জানি আপনি আপনার আব্বা আম্মার সাথে কি করেছেন। আর তখন মালুম হয় হ্যাঁ তাদের কত কষ্ট হয়েছে। তার বাচ্চা তাকে ওই সমস্ত পুরাতন খাতা খুলে দেখায়, কান ধরে দেখায়, এই জায়গায় পড়ুন, এই জায়গায় পড়ে দেখুন আপনি কি করেছেন আপনার আব্বা আম্মার সাথে। তো আব্বা আম্মার সাথে বেয়াদবি, বড়দের সাথে বেয়াদবি আজকে আম হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, সে আমাদের মধ্যে নয়, সে আমাদের মধ্যে নয় যে বড়দের ইজ্জত করে না, সম্মান করে না। আসসালামু আলাইকুম। ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট, আমরা পনেরো শাবান থেকে রমজানের উপর নতুন কোর্স শুরু করছি। রমজানের গুরুত্ব, রমজানের ফজিলত, রমজানের করণীয়, বর্জনীয় এবং রমজানের সমস্ত মাসলা মাসাইল, পুরো ডিটেল কোর্স। আর এই কোর্স শুধুমাত্র মহিলাদের জন্য। অবশ্যই কোর্সের পিডিএফ নোট এবং ক্লাসের অডিও রেকর্ডের ব্যবস্থা আছে। যারা কোর্সের জন্য আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন। আর ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি, যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আমাদের ক্লাসে জয়েন করতে পারবেন।